জুয়ার আসরে হানা দিয়ে পাঁচজন জুয়ারিকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে ভগবানগোলা থানার কুঠিরামপুর কালীতলা এলাকায় জুয়ার আসরে হানা দেয় পুলিশ। হাতে নাতে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় জুয়া খেলার সরঞ্জাম সহ নগদ টাকা। বুধবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জুয়া খেলা রুখতে তৎপর পুলিশ প্রশাসন। জুয়ার আসরে হানা দিয়ে পাঁচজন জুয়ারিকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে ভগবানগোলা থানার কুঠিরামপুর কালীতলা এলাকায় জুয়ার আসরে হানা দেয় পুলিশ। হাতে নাতে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় জুয়া খেলার সরঞ্জাম সহ নগদ তিন হাজার কুড়ি টাকা। বুধবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।